আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহলের ডিটেলস ভিডিও দেখাবো। এর আগে আপনারা আমার ভিডিওতে দেখছেন ঢাকা থেকে আমি কিভাবে লালমনিরহাট পাটগ্রাম হয়ে দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনারা মূলত দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহলের ভিতরে টুকিটাকি ভিডিও আর কি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে বলে নিই ছিটমহল জিনিসটা আসলে কি। ছিটমহল হলো এমন একটি ভৌগোলিক এলাকা যা একটি দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য দেশের ভূখণ্ডের ভিতরে অবস্থিত। এটি এক ধরনের ভূ রাজনৈতিক বিচ্ছিন্ন ভূখণ্ড। এর মানে হলো ছিটমহলের চারদিকে হলো ইন্ডিয়া রাষ্ট্র, আর ওই ইন্ডিয়া রাষ্ট্রের ভিতরে হলো বাংলাদেশের একটি জায়গা, এটিকেই বলে ছিটমহল। তো এখন আমি কথা বাড়ালাম না, এখন আপনারা ভিডিওর মূল অংশ দেখলে বিষয়টা আশা করি বুঝতে পারবেন। আমরা এখন পাটগ্রাম বাজারে অবস্থান করতেছি, আর এই পাটগ্রাম বাজার থেকে আমরা অটোরিকশা আপ ডাউন করার জন্য রিজার্ভ নেই। আমাদের এই অটোরিকশাটি একেবারে ভারতের ভূখণ্ডের উপর দিয়ে একেবারে ছিটমহল পর্যন্ত যাবে। এখন আমরা দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহলের উদ্দেশ্যে আগাচ্ছি। তো পথে যেতে যেতে আপনাদের টুকিটাকি কিছু ইনফরমেশন শেয়ার করি এই দহগ্রাম-আঙ্গরপোতা ছিটমহল সম্বন্ধে। তো এই ছিটমহল মূলত ভারতের মূল ভূখণ্ডে অবস্থিত। এই ইউনিয়নের টোটাল আয়তন বাইশ দশমিক আটষট্টি বর্গ কিলোমিটার আর মোট জনসংখ্যা বিশ হাজারের উপরে। বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ স্থাপনের লক্ষ্যে মূলত দুইশো মিটারের ভূমি বাংলাদেশকে ইজারা দিয়েছে ভারত, যা বর্তমানে তিনবিঘা করিডর নামে পরিচিত। উনিশশো বিরানব্বই সালের চুক্তি অনুযায়ী করিডোরটি দিনে বারো ঘন্টা সময়ের জন্য খোলা থাকতো, বাট এতে ছিটমহলবাসীর বেশ অসুবিধা হতো বলে পরবর্তীতে দুই হাজার এগারো সালে একটি চুক্তির মাধ্যমে এই তিনবিঘা করিডরটি মূলত চব্বিশ ঘন্টার জন্য মুক্ত করে রাখা হয়। তো কথা বলতে বলতে এখন আমরা তিন বিঘা করিডোরে এসে পৌঁছাই। এখান থেকে যে বাইকটি যে রাস্তা দিয়ে আসলো, এইটি মূলত সেই দুইশো মিটারের রাস্তাটি।
ওই দুইশো মিটার রাস্তাটি ভারতের ভূখণ্ডের উপর অবস্থিত। তাহলে বলাই চলে যে আমরা এখন পাসপোর্ট ভিসা ছাড়া ভারতের ভিতরে প্রবেশ করতেছি। আমরা এখন দহগ্রাম ছিটমহলের ভিতরে অবস্থান করতেছি। আর সামনে যে অটো রিক্সাটি যে রাস্তা ধরে এসেছে, আমরাই ওই রাস্তা ধরে এসেছি। ওই রাস্তাটি মূলত ভারতের ভূখণ্ডের উপর অবস্থিত, বাট ওই রাস্তার ভিডিও নেওয়ার কোনো পারমিশন ছিল না বিধায় আমি ভিডিওটি নিতে পারিনি, যার জন্য আমি এক্সট্রিমলি সরি।
আমরা এখন দহগ্রাম ছিটমহলের ভিতর অবস্থিত সরকারি হাই স্কুলের সামনে অবস্থান করতেছি, আর এই হাই স্কুলটি বেশ বড়। আমরা এখন ছিটমহলের ভিতরে বাজারের মধ্যে অবস্থান করতেছি। এটি হলো ছিটমহলের ভিতরে অবস্থিত একটি গ্রাম, আর বাংলাদেশের অন্যান্য অঞ্চলের গ্রামের মতোই এই ছিটমহলের গ্রামটি, খুব বেশি একটি পার্থক্য নেই অন্যান্য অঞ্চলের গ্রামের সাথে। আর এই ছিটমহলটির নামই হলো আঙ্গরপোতা।
তো ছিটমহলে আপাতত আমরা এগুলোই দেখেছি। সো এখন আমরা আবার আমাদের গন্তব্যের দিকে ব্যাক করতেছি। আর আপনারা যখন এই রংপুর অঞ্চলে ঘুরতে আসবেন তখন এরকম মাইলের পর মাইল ফসলের মাঠ দেখতে পারবেন, যেখানে মূলত ভুট্টা, তামাক, ধান এগুলো চাষ হয়ে থাকে। তবে এই অঞ্চলে বেশিরভাগ এলাকাতে আমি ভুট্টা এবং তামাক চাষ করতে দেখেছি।
সো ওভারঅল জার্নিটি বেশ ভালোই ছিল।
আর আমি ঢাকা থেকে এই ছিটমহল পর্যন্ত কিভাবে এসেছি তার ভিডিও আমি করেছি, আমি ডিসক্রিপশন বক্সে উক্ত ভিডিও লিঙ্কটি দিয়ে দেখছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।